বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর সরাসরি গুলি চালিয়েছেন দেশের অন্যতম গণমাধ্যম যুগান্তর, ডিবিসি ও দেশ রূপান্তরের সাংবাদিক। গত ১৯ জুলাই নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়কে শামীম ওসমানের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনীর আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করার এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুটি আগ্নেয়াস্ত্র হাতে ছিলেন ডিবিসি টেলিভিশন ও যুগান্তর পত্রিকার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি রাজু আহমেদ। দেশ রূপান্তর পত্রিকার জেলা প্রতিনিধি কমল খানকেও অস্ত্রের মহড়ায় দেখা যায়। ১৯ জুলাই শামীম ওসমানের নেতৃত্বে গুলি চালানোর ঘটনা প্রত্যক্ষ করেছেন বেশ কয়েকজন সাংবাদিক। তারা জানান, সেদিন পরিস্থিতি ছিল ভীতিকর। ওই পরিস্থিতিতে ছবি ও ভিডিও ধারণের কোনো সুযোগ ছিল না। ভিডিও ধারণ করতে গিয়ে একজন সাংবাদিক মারধরেরও শিকার হন। গত ১৯ জুলাই চাষাড়ার বঙ্গবন্ধু সড়কে শামীম ওসমানের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনীর আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করার ভিডিওতে দেখা যায়, শামীম ওসমানের বাহিনী আগ্নেয়াস্ত্র হাতে মুহুর্মুহু গুলি ছুটছে সামনের দিকে। ভিডিওতে শামীম ওসমানের শ্যালক ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক তানভীর আহমেদ চিটুকেও গুলি ছুটতে দেখা গেছে। শামীম ওসমানের পিছনে দুটি অস্ত্র হাতে ছিলেন ডিবিসি নিউজের নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি রাজু আহমেদ, আর পেছনের সারিতে পিস্তল হাতে ছিলেন শামীম ওসমানের ব্যয় ফয়েজউদ্দিন লাবলু ও তার ছেলে মিনহাজুল ইসলাম ভিকি। এ সময় তাদেরও গুলি ছুটতে দেখা যায়। একই বহরে অস্ত্র হাতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আব্দুল করিম বাবু ও তার ছেলে রিয়ানকেও দেখা গেছে। ওই মিছিলে শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুচর ব্যবসায়ী অনুপম কুমার সাহা, মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন ভূঁইয়া সাজনু সহ অসংখ্য ব্যক্তিদের অস্ত্র হাতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল নারায়ণগঞ্জ শহর। সেদিন বঙ্গবন্ধু শহরের চাষাড়া থেকে মন্ডলপাড়া মোড় পর্যন্ত আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র হাতে শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী কয়েক দফায় আন্দোলনকারীদের উপর হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, ভিডিওতে না আসলেও সেদিন শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়ন, ভাতিজা আজমেরি ওসমান, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শাহ নিজামও গুলি চালিয়েছেন। অস্ত্রের মহড়ায় ছিলেন মহানগর ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান সম্রাট, সাধারণ সম্পাদক রাসেল প্রধানও। এর আগে শহরের জালকুড়িতে একই দিনের আরেকটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই ভিডিওতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে গুলি করতে দেখা যায় শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়নকে। তার পেছনে দাঁড়িয়েছিলেন শামীম ওসমান। এসব ঘটনায় এখন পর্যন্ত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের নামে নারায়ণগঞ্জে ৯টি হত্যা মামলা করা হয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়, যুগান্তর ও ডিবিসি সাংবাদিক রাজু আহমেদকে বরখাস্ত করা হয়েছে যুগান্তর থেকে। নুরুল আফসার, নিউজ ডেস্ক, ভোরের কাগজ।